আজকের রেসিপি মালাই পুডিং। এইভাবে একবার মালাই পুডিংয়ের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ভীষণ নরম তুলতুলে হয় আর খেতেও বেশ ভালো হয়। তো চলুন মালাই পুডিংটি বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম আর আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দেড় কাপ দুধ। এখানে প্রায় আমি আড়াইশো এমএলের মতন দুধ নিয়েছি। এবার দুধটাকে ভালো করে গরম করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। এইভাবে দু মিনিটের মতন রেখে দিলেই দুধটা খুব ভালো করে গরম করা হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, মানে দুধটা ভালো করে গরম করা হয়ে গিয়েছিল। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা লোতেই রাখতে হবে। লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, এতে কোনো রকমের গুঁড়ো দুধের দলা থাকবে না। আর আমি দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম চিনি। চিনিটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে নাড়াচাড়া করে মিশ্রণটাকে একটু ঘন করে নিতে হবে আর চিনিটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। প্রায় তিন মিনিট রান্না করে নিয়েছিলাম। চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর দুধটাও আগে থেকে একটু ঘন হয়ে গেছে। খুব বেশি ঘন করার দরকার নেই, এইভাবে হালকা ঘন করে নিতে হবে যাতে মালাই পুডিংটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি দিয়ে দিচ্ছি দু চামচ agar agar powder. Agar agar powder না থাকলে আপনারা কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। খুব ভালো করে আগার আগার পাউডারটা মিশিয়ে নিতে হবে। তারপরে এইভাবে আরও দু মিনিটের মতন রান্না করে নিতে হবে। দু মিনিট এইভাবে রান্না করে নিয়েছিলাম। মিশ্রণটা একেবারেই রেডি। এবার মালাই পুডিংটা রেডি করে নেব। তার জন্য এরকম একটা স্টিলের পাত্র নিয়েছি। মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। এবার আমি পুরো মিশ্রণটা স্টিলের পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। আর অল্প একটু তেল ব্রাশ করে রেখেছিলাম আর নিচে একটা বাটার পেপার দিয়ে রেখেছিলাম যাতে পুডিংটা ডিমোল্ড করতে সুবিধা হয়। পুরো মিশ্রণটা দেওয়ার পরে এইভাবে ঠান্ডা করে নিতে হবে। তারপরে এক ঘন্টার মতন ফ্রিজে রেখে দিতে হবে। পুডিংটা একটু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। এক ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার সাইডগুলোকে এইভাবে কেটে নিতে হবে, মানে আলাদা করে নিতে হবে। একটা ছুরি বা যে কোনো একটা হাতা নিয়ে গোল করে চারিদিকে ঘুরিয়ে নিতে হবে যাতে পুডিংটা ডিমোল্ড করতে সুবিধা হয়। তারপর একটা প্লেটে নিতে হবে। প্লেটটাকে স্টিলের পাত্রটির ওপরে রেখে দিতে হবে। তারপরে উল্টে নিতে হবে, তাহলেই পুডিংটা রেডি হয়ে যাবে। তারপরে যে বাটার পেপারটা দিয়ে রেখেছিলাম সেই বাটার পেপারটাও তুলে নিচ্ছি। গরমে তৃপ্তি পেতে এইভাবে একবার মালাই পুডিংয়ের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতেই পারেন, খেতে ভীষণ ভালো হয়। এখন সামান্য পরিমাণ পেস্তা নিয়েছি, পেস্তাটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি, এতে দেখতে বেশ ভালো লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এখন পুডিংটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। আর এই পুডিংয়ের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।